রাস্তার ধারে বোতল কুড়াচ্ছে এক টোকাই। দেখে অনেকে হাসে, কেউ বা ঘৃণা করে, কিন্তু সে জানে প্রতিদিনের এই সংগ্রামই একদিন বদলে দেবে তার ভাগ্য। আজ তার হাতে ময়লা বোতল, আগামীকাল হয়তো সেই হাতেই গড়া হবে নতুন জীবন। পরিশ্রম কখনো ব্যর্থ যায় না। যার মনোবল আছে তার পথ কেউ আটকাতে পারে না। রাস্তায় পড়ে থাকা কয়েকটা বোতল কুড়াতে নেমেছিল এক টোকাই। চারিদিকে গাড়ি বাসের ভিড়ে তার জীবনটা যেন ঝুঁকির দোরগোড়ায়। ঠিক তখনই এক ভদ্রলোক এসে তাকে থামিয়ে দিলেন, স্নেহভরে রাস্তা পার করিয়ে দিলেন আর শেষে একসাথে একটা ছবি তুললেন, যেখানে নেই কোনো ভেদাভেদ, নেই কোনো শ্রেণীর দেয়াল। ছবিটা শুধু একজন টোকাই আর একজন ভদ্রলোকের নয়, এটা মানবতার প্রতিচ্ছবি। এটা প্রমাণ করে এই পৃথিবীতে ভালো মানুষ এখনও আছে, আর যতদিন এমন মানুষ থাকবে মানবতা ততদিন বেঁচে থাকবে।